নমস্কার বন্ধুরা, আজকে আমি দিদিভাই কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে রাঙালু সুজি নারকেল দিয়ে পটল পিঠা। চলুন তাহলে দেখে নেওয়া যাক উপকরণটা কী কী নিয়েছি। নিয়েছি আমি একটা গোটা নারকেল, রাঙালু এক কেজি, চিনি এক কেজি, ময়দা দুশো গ্রাম, সুজি ছশো গ্রাম। তো আপনারা যেরকম চাইবেন সেরকম বানাতে পারেন। আমি এখন এটা এরকম বানাবো। এখন আমি রাঙালুটা সুন্দর করে ছালগুলো তুলে নেব। তুলে নেওয়ার পরে এটাকে আমি সেদ্ধ করে নেব। এখন আমি পুরের জন্য নারকেলটা করে নেব।
যা হবে একটা না।
খাটবো নি, ভিজে ভিজে খালি এ করলে হবে।
কথাগুলো উঠছে কিন্তু।
হচ্ছে
ঢাকনাটা খোলা।
নারকেলটা এখন আমার কোড়া হয়ে গেছে। আমি এখন নারকেলের ছইটা বানাবো। ছইয়ের জন্য প্রথমে একটু কড়াইতে এরপর আমি চিনিটা দিয়ে দেবো, যাতে জলটা দিলে চিনিটা গলে যাবে তাড়াতাড়ি। এটাকে এইভাবে সুন্দর করে গলিয়ে নিতে হবে। লাল লাল ভাবও চলে এসছে। চিনিটা আমার যেহেতু গলে গেছে, এখন আমি নারকেলটা এর মধ্যে দিয়ে দেবো। নারকেলটা দিয়ে দেওয়ার পর এটাকে কিছুক্ষণ নাড়তে হবে। এটা বানালে কি দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করে
হ্যাঁ, সব রকমই হয়, দাঁড়িয়ে বসে।
ওটা তো মানে পুরাটা চিকেন মানে।
হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। এইভাবে ছইটা তৈরি করে নিয়েছি। এখন আমি সুজিটা ভেজে নেবো হালকা করে। সুজিটা আমার এখন ভাজা হয়ে গেছে, এর মধ্যে এখন জল দেব হালকা করে। জল দিয়ে এটাকে ডো তৈরি করবো।
আর দেবো।
দেখলো কি সেদ্ধ হয়ে গেছে। তো এটা রাঙালটাকে এখন আমি ভালো করে মেখে নেব।
রাঙা রাঙালটা মাখানো হয়ে গেছে।
আর একবার নতুন করে দাও।
তো এখন আমি রাঙালটা আমার এখন মাখানো হয়ে গেছে। এখন আমি এই রাঙালুটাকে দিয়ে সুজির সঙ্গে মেশাবো, অল্প অল্প করে মেশাবো। গরম লাগছে রে বাবা।
কোন দিকে বেরিয়েছে দেখো, টমের গায়েই লাগবে। এই দেখো, এই দেখো, একবার পেপারের কাছে, ওই দেখো।
কয় নিয়ে এসছি ফুলটা দিন।
দাদা এখন রাঙালটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি দেব ময়দা, অল্প অল্প দিয়ে করে মাখাতে হবে। এটাকে আস্তে আস্তে মাখাতে হবে, তাড়াতাড়ি করলে হবে না।
ঢোকে।
ডাল আছে এটা।
মারে মা,
ওই এটা দে রে, ওই
আমি এইরকম বানিয়ে নেব,
টুপি ও পরে এসে নিয়ে যাবে, ছাড়ো ওসব।
এরকম করে সুন্দর করে পুর ভরে নেব।
ও কাকে কইছ?
নেওয়ার পর আমি এরকম করে নেবো, পটলের মতো করে নেবো।
আচ্ছা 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 আচ্ছা। কোচা মাসির ব্যাগটা আনাছি দিয়ে হইল খুবই।
সবগুলো পিঠে বানিয়ে নেব। এইভাবে সবগুলো পিঠে বানিয়ে নেবো। তো এখন আমি ভাজবো পিঠেগুলো, দিয়ে দিচ্ছি। তেল গরম খুব। দেখুন পিঠেগুলো কেমন ভাজা হয়ে গেছে, সুন্দর কালারও চলে এসছে, হয়ে গেছে। আমি তুলে নিচ্ছি।
হুম, সব সময় যাবে।
পিঠেগুলো আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সবগুলো পিঠে ভেজে নেব। এখন আমার পটল পিঠেটা রেডি। তা আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্লিজ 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 পুরো ভিডিওটি দেখবেন।